এ বাবা, আমি এখন বাড়িতে যাব কিভাবে? আমার জন্য তো আমার পরিবার অপেক্ষা করছে। আচ্ছা, যেভাবে হোক বাড়িতে তো যেতেই হবে।
আচ্ছা আপু, আপু এখনো আসে না কেন? আমিও তো জানি না, বাইরেও প্রচুর বৃষ্টি পড়ছে, এখন আব্বু কিভাবে আসবে? হুম, আব্বু যে কখন আসবে?
তুমি আসছো? তোমার জন্য অপেক্ষা করতে করতে দুটো মেয়ে ঘুমিয়ে পড়েছে। কিভাবে আসবো বলো, বাইরে যে প্রচুর বৃষ্টি হচ্ছে। ঠিক আছে, খাবার খাবে চলো। কি আর খাবো বলো, টেনশনে আর কিছু খেতে ইচ্ছে করছে না। এত টেনশন করো না, টেনশন করলে কিছুই হবে না। আচ্ছা খেয়ে নাও, দেখবে কিছু না কিছু একটা বের হবে। হুম। আমার ছোট মেয়েটা তো আইসক্রিম খেতে চেয়েছিল, ওর জন্য আইসক্রিম নিতে হবে যাওয়ার সময়। আমার কাছে তো সেই টাকাও নেই, কি যে করি, পরিবার কিভাবে চলবে, এত টেনশন আর নিতে পারছি না। আল্লাহ তুমি রহমত করো।
বাবা, ও বাবা, তুমি কেন আমাদের জন্য এত কষ্ট করো? তোমার কষ্ট তো আমি সহ্য করতে পারি না।
মারে, তাহলে সংসার চলবে কিভাবে বল?
তাও কেন এত কষ্ট করো তুমি? আমাদের কেন এত ভালোবাসো তুমি বাবা? আচ্ছা, সব বাবারই কি এরকম? তোমাকে অনেক ভালোবাসি বাবা, তুমি অনেক ভালো। আল্লাহ যেন বাবা নামক মানুষটাকে সারা জীবন বাঁচিয়ে রাখে।